বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মান্ডিতে ধান বিক্রি করার জন্য ডেট বুকিং করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আপনাদেরকে চলে আসতে হবে upadhi.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট আসতে পারবেন। তারপরে এখানে এই ওয়েবসাইটে চলে আসলে এই ধরনের ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। সাইডে এখানে ফার্মার সার্ভিসের এখানে অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন। আমাদেরকে ডেট বুকিং করার জন্য আমাদেরকে ফার্মার সেলফ শিডিউলিং এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করে নিলেই আমাদের সামনে এই চারটি অপশান খুলে যাবে। তো আমাদেরকে ডেট বুকিং করার আগে আমাদেরকে ডিটেলস সার্চ করে নিতে হবে। তো আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে আপনি সার্চ করে নেবেন। আধার কার্ড দিয়ে সার্চ করতে পারেন, ভোটার কার্ড দিয়ে সার্চ করতে পারেন, কৃষক বন্ধু আইডি দিয়ে সার্চ করতে পারেন, অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে আপনি সার্চ করে নিতে পারেন। তো আমরা আধার কার্ড দিয়ে সার্চ করব, আধার কার্ডে টিক করব। তারপরে এখানে আপনার যে আধার কার্ড নাম্বার রয়েছে সেই আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই এখানে আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এই ঘরটিতে বসাবেন। তারপরে এখানে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলেই OTP verify successfully for transaction ID এভাবে থাকবে। সিম্পলি আপনি ক্লোজ অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লোজ অপশানটিতে ক্লিক করে দিলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে সর্বপ্রথম আপনার যে ব্লক রয়েছে সেটিকে সিলেক্ট করে নিতে হবে। ব্লকটি সিলেক্ট করে নিলে সেই ব্লকের আন্ডারে যতগুলো এখানে ধান কেনার সেন্টার আছে বা অফিস আছে সেগুলো সবগুলো লিস্ট এখানে আপনি পেয়ে যাবেন। তো আপনি যেই সেন্টারে বা যেই দোকানে বা যেই জায়গাতে আপনি ধানটি দিতে চান সেই দোকানটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে বা সেই সেন্টারটাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার কাছে আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি যেটাতে ধান দিতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করে নিলে নিচে এখান থেকে ভেনুস অ্যাড্রেস অপশান পাবেন। এখানে ক্লিক করলে একটি অ্যাড্রেস অপশান পেয়ে যাবেন। সিম্পলি আপনি অ্যাড্রেসটিকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে আপনি সাইডের ডেট দেখতে পাবেন। আজকে হচ্ছে তোমার 15 তারিখ এবং এখানে অনেকগুলো ডেট পেয়ে যাবেন এবং ক্যালেন্ডার থেকে আপনাকে ডেট সিলেক্ট করতে হবে। তো এখানে ডেটের নিচে কিন্তু লেখা আছে স্লট, এখানে স্লট 0 এবং এখানে আমি যদি এই যে তারিখগুলো দেখতে পাচ্ছেন 20 তারিখ, 19 তারিখ এবং নিচে স্লট 0 দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমাদেরকে এই ডেটের মধ্যে কিন্তু কোনো স্লট ফাঁকা নেই, আমাদের এই ডেটে বুকিং হবে না। তো আমরা এখান থেকে নেক্সট মান্থে দেখে নেবো আর পরের মাসে। তো এই অ্যারোতে ক্লিক করবো। এই অ্যারোতে ক্লিক করলে এখানে আমরা চলে আসলাম নেক্সট মান্থে। নেক্সট মান্থের নিচে কিন্তু 1 তারিখে 22টা স্লট খালি আছে, 2 তারিখে 27টা স্লট খালি আছে। এভাবে আপনি দেখতে পাবেন কোন কোন তারিখে কয়টা স্লট খালি আছে। তো আপনি যেই তারিখে বুক করতে চান বা ধান দিতে চান সেই তারিখটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সেখান থেকে সিলেক্ট করার পর আপনার নিচে অপশান পেয়ে যাবেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চলে আসবে, আপনার account number, IFSC code, branch এবং ব্যাংকে যে নাম রয়েছে তার।
আপনার সামনে
তো এখানে ব্যাঙ্ক ডিটেলসগুলো ঠিক থাকলে আপনি এখান থেকে ইয়েস করবেন। ইয়েস করার পর আপনি ইয়েস করলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম কিন্তু আপনার 15 কুইন্টাল ধান দিতে পারবেন। আগের বার কী হতো, আগের বার আমরা 30 কুইন্টাল ধান দিতে পারতাম, কিন্তু এবার আর হবে না, সেটা আমরা সেটাকে কমিয়ে দিয়ে 15 কুইন্টাল করা হয়েছে, অর্থাৎ 15 কুইন্টালের বেশি ধান দেওয়া যাবে না।
তো আমরা এখান থেকে কনফার্মে
কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিলে এখান থেকে per day you are to give এখানে 15 লিখে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করলে এখান থেকে আপনাকে ডেট টাইম সিলেক্ট করতে হবে। তো টাইম আপনি সিলেক্ট যে কোনোটাই করতে নিতে পারেন, আপনি যে কোনো সময় গেলেই হবে। এই নয় কি যে আপনি যেই টাইমটা সিলেক্ট করলে সেই টাইমের মধ্যেই আপনাকে যেতে হবে, ওই ডেটের মধ্যে গেলেই হবে। তো আপনি একে একে দেখে নেবেন। তো আমি এখান থেকে প্রথমে এটা লিখে নিচ্ছি, প্রথমে 11 থেকে 12-র মধ্যে কোনো এখানে স্লট ফাঁকা নেই, তো আমরা কি করবো, একটু টাইমটাকে আগিয়ে নেব। এখানেও ফাঁকা নেই, তো আমরা কি করবো না, আফটার 2টা 2 আফটার করে দেবো 2 PM। এখানে ফাঁকা আছে, তো এখানে ফাঁকা আছে, তো আমরা এখান থেকে যে কোনো একটি স্লট ফাঁকা আছে, এখানে মাউস লেগে গেলে কিন্তু বলে দেবে হ্যাঁ অ্যাভেলেবেল। তো আমরা এখান থেকে যে কোনো একটি টিক করে দেবো। টিক করার পর এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই আপনাদের যে স্লট সেটি কিন্তু বুক হয়ে যাবে এবং রিসিপ্ট আমাদের সামনে যেটি সেটি কিন্তু এখানে চলে আসবে। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করে রিসিপ্টটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দেবেন এবং